ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার ও পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার ও পারে। নানান রকম জিনিস আরে আসবাব দামি দামি, সব থেকে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট একটা viral video আমাদের সামনে একটা সংবাদ মাধ্যমে আমাদের সামনে উঠে এসছে, সোশ্যাল মিডিয়ায় একটা viral video এসছে, যেটা হচ্ছে সন্তান, কুলাঙ্গার সন্তান, একজন বাবা মা, যেই বাবা মা তার সবটুকু দিয়ে তার মানে কি বলবো অভাব অনটন, তাদের ভালো লাগা মন্দ লাগা, তাদের প্রয়োজন অপ্রয়োজন সব কিছুকে জলাঞ্জলি দিয়ে স্যাক্রিফাইস করে একটা সন্তানকে মানুষ করার জন্য একটা মানে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সবার ক্ষেত্রেই স্যাক্রিফাইস করতে হয়। কিন্তু ধরুন যেসব বাবা মারা দিন আনা দিন খাওয়া ঘর থেকে বিলং করেন বা যাদের অর্থনৈতিক অবস্থা সেরকম নয়, সেই সব বাবা মারা কতটা স্ট্রাগল করে তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিসগুলোকে নিজেদের জীবন থেকে বাদ দিয়ে দেন। কত শখ, কত শৌখিনতা, হয়তো একটা ভালো শাড়ি পরার ইচ্ছা জাগলেও সেই মা পরতে পারেন না, হয়তো একটা গয়না পরার ইচ্ছা থাকলে সেই মা একটা গয়না গায়ে দিতে পারেন না, হয়তো একটা ভালো জুতো পরার ইচ্ছা থাকলে সেই বাবা একটা জুতো কিনে পরতে পারেন না, একটা জামা হয়তো ভালো একটা দামি জামা হয়তো গায়ে গলাতে পারেন না। কি না সন্তানকে মানুষ করতে হবে। এই সন্তানকে মানুষ করার জন্য প্রত্যেকটা বাবা মা কি পরিমাণ স্যাক্রিফাইস করেন। আজকে সেইখানে দাঁড়িয়ে একজন সন্তান, যে সন্তান ইঞ্জিনিয়ার, ভাবুন যে সন্তান ইঞ্জিনিয়ার, না জানি এই ইঞ্জিনিয়ার তৈরি করার জন্য কত রাতের ঘুম, কত রাতের খাওয়াকে স্যাক্রিফাইস করতে হয়েছে এই বাবা মাকে। এই ইঞ্জিনিয়ার তৈরি করতে গিয়ে মা বাবাকে না জানি কত রাতের ঘুম, কত রাতের খাওয়া, কত রাতের এক একটা দিন তাদেরকে জলাঞ্জলি দিতে হয়েছে। একটা বাচ্চাকে ছোট থেকে বড় করতে গেলে তাদের শরীর খারাপ, রোগ অসুখ বিসুখ, কত কিছুর সঙ্গে কত ঝড় কত ঝাপটা, পরীক্ষার হলে বাচ্চা পরীক্ষা দিচ্ছে, বাবা মা বাইরে দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা, 6 ঘন্টা পরীক্ষা, 3 ঘন্টা পরীক্ষা, বাবা মা টিফিন হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কখন সন্তান পরীক্ষার হল থেকে বেরোবে, তাকে ভালো করে জল খাইয়ে, টিফিন খাইয়ে, খাবার খাইয়ে আবার সেকেন্ড টার্মের যে পরীক্ষাটা রয়েছে সেটা দিতে হবে, দেওয়াতে হবে। আজকে সেই বাবা মা, আজকে ভাবুন যে বাবা মার কথা আজকে উঠে এসছেন, তিনি কন্ট্রাক্ট বেসিসে কাজ করতেন, এমন না তার স্থায়ী কোনো কাজ ছিল, যখন কন্ট্রাক্ট পেতেন তখন কাজ করতেন, যখন কন্ট্রাক্ট পেতেন না তখন তার মানে তিনি বাড়িতে থাকতেন, মানে সেইভাবে তার সারা বছর যে একটা ইনকাম হতো সেটা নয়, কিন্তু তারপরেও সেই বাবা মা কিন্তু স্যাক্রিফাইস করে তাদের একটি মাত্র সন্তানকে ইঞ্জিনিয়ারিং পাশ করিয়েছিল। কি চিন্তা করে না ছেলে বড় মস্ত বড় অফিসার হবে, ছেলে মানুষের মতন মানুষ হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, তাহলে বোধহয় আমাদের বৃদ্ধ বয়সটা বোধহয় ভালোভাবে কাটবে। এই যে পরিশ্রম, ইয়ং বয়সটা তো পরিশ্রমে কেটে গেল, হয়তো বৃদ্ধ বয়সে একটু খাওয়ার জন্য, একটু পড়ার জন্য, একটু ওষুধের জন্য আমাদের কারো কাছে হাত পাততে হবে না, আমাদের কারো মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না, কারণ ছেলে আমার মস্ত অফিসার। হ্যাঁ, তাই না? হয়তো দেখুন গিয়ে সেই বাবা মাও সেই কথাটা চিন্তা করেই এই সন্তানকে ইঞ্জিনিয়ারিং পড়িয়েছিল, ইঞ্জিনিয়ার বানিয়েছিল, এবং ছেলে আজকের ডেটে শিক্ষিত সমাজের প্রতিষ্ঠিত একজন নাগরিক, শিক্ষিত প্রতিষ্ঠিত একজন নাগরিক যিনি বিদেশে চাকরি করেন, তারপরেও বিগত 5 বছর থেকে আজকে এই দম্পতি আজকে অভাবের সঙ্গে, অনটনের সঙ্গে যুদ্ধ করছেন, তাদের প্রয়োজনীয় ওষুধ পাচ্ছেন না, তাদের অন্ন পাচ্ছেন না, যেটা প্রতিদিন যেটা খেতে হয়, যে পথ্য, যে খাবার, সেই খাবার পাচ্ছেন না। আজকে বাসস্থান তাদের মাথার উপরে ঠিকভাবে নেই, আজকে তার স্ত্রী অসুস্থ, তাকে প্রায় সময় হাসপাতালে ভর্তি করতে হয়। সেই বাবা মা আজকে কতটা অসহায় হয়ে, যে বাবা জীবনে নিজের সন্তানকে মানুষ করার জন্য একটা কন্ট্রাক্ট বেসিসে কাজ করার পরেও কোনো মানুষের কাছে এক পয়সার জন্য ভিক্ষাবৃত্তি করেননি, আজকে তিনি এই সমাজের কাছে হাত জোড় করে অনুরোধ করছেন যে আমাকে যে যেখান থেকে পারবেন একটু সাহায্য করুন, কারণ আমার স্ত্রী অসুস্থ এবং তিনিও অসুস্থ, মানে তিনিও মানসিকভাবে বিধ্বস্ত। আজকে অনেক সংস্থান বৃদ্ধাশ্রম এগিয়ে আসতে চাইছেন এবং তাদেরকে বলছেন যে তারা যদি সেখানে গিয়ে থাকেন বা তারা বিনা পয়সায় সেখানে গিয়ে থাকতে পারেন, কিন্তু আজকে তারা তাদের অধিকার চাইছেন।
যে তার সন্তান, যে সন্তান স্বাবলম্বী, যে সন্তান মাস গেলে মোটা টাকা ইনকাম করে, আজকে আইনতভাবে এমনকি কিছু করা যায় না যেই জায়গায় দাঁড়িয়ে ছেলে তাদের বাবা মায়ের দায়িত্ব নেওয়ার জন্য মাসে একটা মাসিক অর্থ বাবা মাকে আইনতভাবে দিতে বাধ্য হয়। কোনো আইনজ্ঞ যদি বিনা পারিশ্রমিকে তাদের এই মানে অধিকারটা পাইয়ে দিতে পারেন, সেই জন্য তিনি সাহায্য চেয়েছেন। আজকে ভাবুন তো, আমরা শিক্ষিত সমাজে কতটা কতটা একটা বাবা এবং মা দুটো মানুষ কতটা স্ট্রাগল করে একটা সন্তানকে মানুষ করে। বর্তমান সমাজে একটা সন্তানকে ঠিকভাবে মানুষ করতে গেলে বাবা মায়ের জিভ বেরিয়ে যায়, জিভ বেরিয়ে যায়। ভালো একটা স্কুলে শিক্ষা দিয়ে ছেলে মেয়েকে সেইভাবে তৈরি করতে গেলে। সেখানে দাঁড়িয়ে আজকে দেখুন, আমরা মেয়েরা অনেক ক্ষেত্রে বলার থেকে বলা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ইচ্ছা থাকলেও আমরা মেয়েরা মা বাবার দায়িত্ব পালন করতে পারি না। কারণ শ্বশুর বাড়ির লোকরা কিন্তু, সব শ্বশুর বাড়ির লোকরা মা বাবা মেয়ে মা বাবার দায়িত্ব পালন করবে সেটা কিন্তু গ্রহণ করে না, মেনে নেয় না। কারণ হ্যাঁ মেনে নেয়, অনেক সময় মেনে নেয় যদি মেয়ে নিজে স্বাবলম্বী হয়, নিজে মাস গেলে মোটা টাকা ইনকাম করে, সেই ক্ষেত্রে সে তাও হয়তো মন মানি করতে পারে, মন মর্জি মতন নিজের বাবা মায়ের ক্ষেত্রে দায়িত্ব কর্তব্য পালন করতে পারেন। কিন্তু যেই ক্ষেত্রে মেয়ে ধরুন স্বাবলম্বী নয়, মেয়ে নিজেই নিজেই তার প্রয়োজনীয় জিনিসের জন্যই তার স্বামীর কাছে হাত পাতে, সে মেয়ে কি সত্যিই পারে তার বাবা মায়ের জন্য চাইলেও কিছু করতে পারে না, পারে না। কারণ আমাদের মেয়েরা এখনো বিশেষ করে যেই সব মেয়েরা স্বাবলম্বী নয়, সেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে কতটা মাথা নত করে থাকে, যেই যেই মেয়েরা নিজের পায়ে দাঁড়ায়নি সেই সেই মেয়েরা ভালো করে জানে। সেখানে দাঁড়িয়ে একটা মেয়ের ইচ্ছা থাকলেও সব সময় কিন্তু দায়িত্ব কর্তব্য মা বাবার ক্ষেত্রে পালন করতে পারে না। আবার অনেক পুরুষ এমন থাকে যারা মানে স্ত্রী ভালো মানে অর্থ ইনকাম করুক না করুক, নিজের বাবা মাকে দেখাটা যেমন কর্তব্য মনে করেন, স্ত্রীর বাবা মাকে দেখাটাও কর্তব্য মনে করেন। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে না আমার নন্দাই ছিল, যিনি আমার জেঠি শাশুড়ি এবং তার মানে কি বলবো শালি, বড় শালিকার দায়িত্ব কর্তব্য বিয়ে হওয়া থেকে পালন করেছিলেন। কারণ তারা দুজন মহিলা, তাদের মাথার উপরে কেউ ছিল না, তাদের পুরো সম্পূর্ণ দায়িত্ব তিনি কিন্তু মানে সহাস্যে গ্রহণ করেছিল এবং তার পরিবারও কিন্তু সেটা সহাস্যে গ্রহণ করেছিল। আজকে 5 বছর 6 বছর থেকে আমার বড় ননদ কিডনি দুটো নষ্ট ছিল, ডায়ালিসিসের ওপরে চলতো। সেখানে দাঁড়িয়ে পিয়ারলেসে চিকিৎসা হতো, সপ্তাহে দুদিন করে হাসপাতালে যাওয়া ছিল। সেই কারণের জন্য বেশিরভাগ সময়টাই সে বোনের কাছেই থাকতো। এবং বোন দিদি এতটা অসুস্থ বলে মা যেহেতু বয়স হয়ে গেছে, মায়ের পক্ষে সবটা দেখা সম্ভব না, মা এবং দিদিকে কিন্তু তার কাছেই রাখতো। তো এরকম ভাগ্য সব মেয়ের কিন্তু হয় না, সব মেয়ের কিন্তু এরকম ভাগ্য হয় না। কিন্তু আজকে দেখুন, আজকে এই বাবা মা, যেই বাবা মা তিল তিল করে তাদের সহায় সম্বল সমস্তটা দিয়ে তার সন্তানকে মানুষ করেছিলেন একটাই স্বপ্ন নিয়ে, যে আমার বৃদ্ধ বয়সে হয়তো এই সন্তান আমার দায়িত্ব পালন করবে এবং আমাদের বৃদ্ধ বয়সটা হয়তো একটু একটু ভালোভাবে যাবে। সারা জীবন তো পরিশ্রম করে যুদ্ধ করে কাটালাম, হয়তো শেষ জীবনটা হয়তো একটু আরাম আয়েসে কাটাতে পারবো, কারণ ছেলে ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে। আজকে দেখুন সেই বাবা মা সোশ্যাল মিডিয়ায় এসে হাত পেতে মানুষের কাছে সাহায্য ভিক্ষা চাইতে হচ্ছে। এই হচ্ছে আমাদের সভ্য সমাজ। ভাবতে অবাক লাগে, বিশ্বাস করুন, ভাবতে অবাক লাগে যে কোন শিক্ষিত সমাজ এটা, কোন শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ যারা নিজেরা শিক্ষা মানে যেই বাবা মা জন্ম দিল, তিল তিল করে বড় করলো, তাকে ভালো স্কুল, ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটিতে পড়িয়ে মানে যোগ্য সন্তান তৈরি করলো এবং ভালো একটা চাকরিজীবী হতে পারে ছেলে, সেই রকম তৈরি করলো এবং ছেলে সেই যেভাবে তৈরিও হলো। কিন্তু সেই বাবা মায়ের স্থান যখন সেই সন্তানদের কাছে না হয়, সেই বাবা মা যে কতটা অসহায় বাবা মাতে পরিণত হয়, এটা বলার কোনো ভাষা থাকে না, ভাষা থাকে না। আমরা সভ্য হয়েছি, আমাদের অগ্রগতি হচ্ছে, চিন্তা ভাবনার অগ্রগতি হচ্ছে। আমরা আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হতাম, বিবাহ বন্ধনটাকে একটা পবিত্র বন্ধন মনে করতাম, আমাদের মানসিকতার উন্নতি হয়েছে। এখন আমরা লিভিং রিলেশনকে বিশ্বাস করি, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই না। লিভিং রিলেশনটা তার থেকে আমাদের কাছে বেস্ট মনে হয়, আমরা আধুনিক মনস্ক মানসিকতায় পোষণ করি। কিন্তু আজকে দেখুন সেই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, চিন্তা ভাবনার অগ্রগতি হচ্ছে, কিন্তু সত্যি কি প্রকৃত চিন্তা ভাবনার অগ্রগতি হচ্ছে? আজকে সন্তান বিদেশে চাকরি করছে, 5 বছর থেকে বাবা মার ওষুধপত্র পথ্য, বাবা মা আদৌ জীবিত আছে না পৃথিবী ছেড়ে চলে গেছে সেইটুকু খবর পর্যন্ত সন্তান রাখে না। কতটা কুলাঙ্গার সন্তান তৈরি হলে এই রকম বাবা মাকে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে হাত পাততে হয়। বহু বাবা মা আছেন যারা আজকে ওনারা সোশ্যাল মিডিয়ায় এসে হাত পেতেছেন, বহু মা বাবা আছে সেই সোশ্যাল মিডিয়া হাত পাতার কাজটাও তারা করতে পারে না, তারা হয়তো দগ্ধে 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 অভুক্ত থাকতে থাকতেই একদিন শেষ হয়ে যায়, একদিন শেষ হয়ে যায়। তারপরে হয়তো মানুষ মানে দুর্গন্ধ পেয়ে হয়তো ঘরের থেকে তাদের দেহটা বের করে সৎকার করে। আজকে আরো একটা বেদনাদায়ক ঘটনা সল্টলেকে ঘটেছে কালকে, যেখানে একটা ছেলে, বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একটা ডেলিভারি বয়ের কাজ করে ছেলেটির গায়ে আগুন লেগে গেছে। সেই অবস্থায় ছেলেটির গায়ে আগুন লাগা অবস্থায় তার শরীরের আগুনটা নেভানোর থেকে মানুষ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলে সেই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করতে বেশি বেশি আগ্রহ প্রকাশ করেছে। ভাবতেও অবাক লাগে, আমরা সভ্য সমাজের সভ্য মানুষ। আজকে অন্যের ক্ষতি, অন্যের বেদনা, অন্যের যন্ত্রণা দেখার যেন একটা আলাদাই উল্লাস, আলাদাই আনন্দ সভ্য সমাজের মানুষের মধ্যে দেখতে পাই। ভীষণ যন্ত্রণাদায়ক লাগে এগুলো। একটা মানুষ বাঁচার জন্য ছটফট করছে। এই ঘটনা, এরকম ঘটনা দুদিন আগে একটা ঘটে গেছে, যেটা তোমরা দেখেছো যে একটা গাড়ির অ্যাক্সিডেন্টে একজন ড্রাইভার গাড়ির মধ্যে এমনভাবে আটকে গেছিল, 5 ঘন্টা ছেলেটা জীবিত ছিল, 5 ঘন্টা ওখানকার স্থানীয় লোকদের কাছে হাত জোড় করে অনুরোধ করেছে, তোমরা এটা করো, তোমরা ওটা করো, এটা ভাবে এই করলে আমাকে বের করতে পারবে, ওইভাবে করলে আমি বের করতে পারবে। কিন্তু সেই ছেলেটিকেও ওইখান থেকে বের করা হয়েছে। কিন্তু যখন আর কিছু করার ছিল না, ছেলেটা প্রাণ ত্যাগ করেছে, তারপরে তার দেহটাকে ওখান থেকে বার করা হয়েছে, যেখানে 5 ঘন্টা ধরে সে জীবন যুদ্ধে ওখানে বসে বসে লড়াই করে প্রত্যেকটা মানুষের কাছে চেয়েছে হাত জোর করে সাহায্য। আজকে সল্ট লেকের ঘটনাটাও আমরা সেই রকমই দেখলাম যে একটি ছেলে, তার গায়ে সে আগুন লেগে গেছে, সেটাকে নেবানোর কোনো চেষ্টা নেই। ওখানকার স্থানীয় যারা দেখছেন তাদের নেবানোর কোনো চেষ্টা নেই। দমকলে খবর দেওয়া হয়েছে, ডিউটি খতম ভাই, ডিউটি খতম, কখন দমকল আসবে তখন গিয়ে সেই ছেলেটিকে ওখান থেকে বাঁচানোর চেষ্টা করা হবে। এবং দমকল এসেও ছিল, কিন্তু ততক্ষণে সবটা শেষ হয়ে গেছে। আজকে চতুর্দিকের যা পরিস্থিতি দেখি না, বিশ্বাস করুন ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে উঠি যে এমন একটা পৃথিবীতে আমরা বসবাস করছি, এমন একটা সমাজে আমরা বসবাস করছি যেখানে হয়তো আমি রাস্তায় আজকে যদি একটা বিপদে পড়ি, কারো কাছে সাহায্য চাইলে হয়তো সাহায্য পাবো না, হয়তো সাহায্য পাবো না, তখনও হয়তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ক্যামেরা করতে ব্যস্ত থাকবেন, কতক্ষণে সেই ছবিটা, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো এবং viral হবে সেই খবরটা, এবং সেখান থেকে মোটা টাকা আমি ইনকাম করব। সত্যি কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। আমরা মানুষ, দিনের শেষে গিয়ে আমরা বলি আমরা মানুষ।
এক এক সময় ভাবতে লজ্জা হয় আমরা মানুষ। আজকে এই বাবা মায়ের অসহায়তা দেখে তিনি কোনো স্বেচ্ছাসেবী সংস্থা অনেকে এগিয়ে এসছেন, কিন্তু তিনি এমন কোনো একজন লয়ার চাইছেন যে লয়ার তাকে তার প্রাপ্য অধিকারটা তার সন্তানের কাছ থেকে পাইয়ে দেবেন বিনা পারিশ্রমিকে, সেটার জন্য আবেদন করেছেন। তেমন সহৃদয় ব্যক্তি যদি কেউ তাদেরকে তাদের অধিকারটুকু পাইয়ে দেয়, যে সন্তানকে কোলে পিঠে করে তিল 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 করে একজন বাবা মা বড় করেছেন, সেই সন্তানের কাছে আজকে তাদের খাওয়া মানে অন্ন বস্ত্র বাসস্থানের অধিকারটুকু পাওয়ার জন্য আজকে একজন লয়ারের সাহায্য তারা চাইছেন। কতটা অসহায় হলে, কতটা অসহায় পরিস্থিতির মধ্যে একজন বাবা এবং মা থাকলে আজকে এই জিনিসটা তারা আজকে বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়া আসতে পারেন এবং লোকের কাছে সাহায্য চান। যে মানুষ কোনোদিনও কারো কাছে হাত পেতে সাহায্য চায়নি, সে মানুষ যখন কারো কাছে সাহায্য চান, তার যে অন্তরাত্মা কি পরিমাণ বিধ্বস্ত হয় সেটা তিনিই বোধহয় বিশ্লেষণ করে বলতে পারবেন। তো আজকে আমার মনে হলো এই সাবজেক্টটা নিয়ে তোমাদের সামনে অতি অবশ্যই একটা ভিডিও করা দরকার, তাই ভিডিওটা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।